আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকেই জানতে চেয়েছিলেন যে আমরা কিভাবে ভিডিও শ্যুট করি, সেটি আমি কিন্তু অনেক ভিডিওতে দেখাইছি, তবে বিস্তারিত আমি আরেকটু ভালোভাবে এই ভিডিওতে তুলে ধরবো। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের ক্যামেরা স্ট্যান্ড, এবং কিন্তু আমাদের ক্যামেরা স্ট্যান্ড কিন্তু একটা না, আমাদের ক্যামেরা স্ট্যান্ড অনেকগুলো আছে, ফোনও অনেকগুলো আছে, ল্যাপটপ আছে, ক্যামেরাও আছে। তবে আমরা কিন্তু এখন বর্তমানে আমাদের মোবাইল ফোন দিয়ে আমি দেখাচ্ছি। দেখেন এই যে এখানে দেখেন মোবাইল ফোন, এটির মাধ্যমে এখন বর্তমানে আমরা শ্যুট করতেছি। দেখেন এই যে এটা কিন্তু আমাদের ক্যামেরা স্ট্যান্ড, এই ক্যামেরা স্ট্যান্ড দ্বারাই কিন্তু আমরা সাধারণত ভিডিও করে থাকি। দেখেন এই যে এখানে কিন্তু শ্যুট চলতেছে, দেখেন এই যে শ্যুট চলতেছে, অলরেডি রেকর্ড শুরু হয়েছে। এখানে দেখেন এই যে আমরা এই ক্যামেরার স্ট্যান্ড দ্বারা এইভাবে এইভাবে করি, এভাবে করি। তারপরে এই পাশে দেখেন এই যে এই পাশের এইটার মাধ্যমে এই যে আমরা ঘাড় ঘুরায় ফেলি, এভাবে করি, এভাবে করি। তারপরে এটা কিন্তু বড় ছোট করা যায় এখান থেকে, এটা কিন্তু বড় ছোট করা যায়। তারপরে এই যে এখান থেকেও বড় ছোট করা যায়। এই যে এখানে দেখেন, এখানে এইভাবে এইভাবে এটা খুলে দিয়ে, এভাবে খুলে দিয়ে এই যে এটা যদি আমি ঘুরুন দিই, দেখেন এই যে এই ও খোলা হয়নি মনে হচ্ছে, দাঁড়ান, এই যে দেখেন, এই যে ঘুরুন দিলে পরে কিন্তু এটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। দেখেন এটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, এটা কিন্তু বড় হয়ে গেল সুন্দরভাবে। দেখেন কত সুন্দরভাবে বড় হয়ে গেল, কত বড় হয়ে গেল। এটা কিন্তু আরও বড় হবে যখন এই যে এইটা খুলে দেব, তখন কিন্তু আরও বড় হবে। দেখেন এই যে এটা কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, অটোমেটিক আপনার এখানে নেমে গেল। আবার এটা এখানে ভাঁজ করে রাখলাম। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, তার মানে আপনাদের আমি শিখাই দেবো ইউটিউবিং কীভাবে করবেন, ভিডিও কীভাবে শ্যুট করবেন।